আজ আমরা কথা বলবো ঢাকার রাজাবাজারে জামায়াত নেতা মোহাম্মদ আনোয়ার উল্লাহর হত্যাকাণ্ড নিয়ে। রাজধানীর বুকে একজন রাজনৈতিক নেতার এই মৃত্যু, এটা কি শুধুই একটা ডাকাতি, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে?
কোনো ডাকাতির ঘটনা না, স্পষ্ট এটা ডাকাতির ঘটনা না। শুধুমাত্র রাজনীতি করার কারণে, মানুষের পাশে থাকার কারণে, জামায়াতে ইসলামী করার কারণে এই যে তাকে নির্মমভাবে খুন করা হলো, আমরা এটা ন্যায় বিচার চাই।
দেখুন, এই একটা ঘটনায় কিন্তু দেশের নিরাপত্তা আর অন্তর্বর্তীকালীন সরকারের স্থিতিশীলতা দুটোকেই বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তো প্রথমত, ঠিক কি ঘটেছিল সেদিন?
এই গ্রিলটি কেটেই মূলত তারা দুজন প্রবেশ করে এবং এরপর এই জানালাটিও তারা কেটে ফেলে। তারপর তারা দুজন ভিতরে প্রবেশ করে এবং পরিবার বলছে প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে তারা ভিতরে অবস্থান করে, মৃত্যু নিশ্চিত করেই তারা বের হয়। এই ঘটনার পর আশপাশের যে বাসাবাড়িগুলো রয়েছে তারা এখনও আতঙ্কের কথা জানিয়েছেন। রাজাবাজারের এই বাসার দোতলায় থাকতেন আনোয়ার এবং তার স্ত্রী। পরিবার জানায়, খুনিরা ভিতরে প্রবেশ করে তাদের দুজনের হাত পা বেঁধে আনোয়ারের মৃত্যু নিশ্চিত করে। লুট করেন আট ভরি স্বর্ণ ও নগদ পাঁচ লাখ টাকা। পরিবারের দাবি, এটি নিছক চুরি নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড।
আমি লাফ দিয়ে উঠতে আইসা পরে দিয়ে আসলাম গেটের সামনে। আসার পরে দিয়ে মানুষ জড়াই আছে আর পুলিশ জন আছে। আর পুলিশ জনে বলতেছে কি এখানে ঢোকা যাবে না।
ওনাকে যখন মারে তখন বলে যে তোকে এখন মেরে ফেলবো, কালেমা পড়। তো ফুফু বল মানে ফুফা বলতেছে আমি কালেমা পারি, আমার কালেমা আমি পড়তে পারবো। এই কথা বলে এরপর একটু পানিও খাইতে দিচ্ছে। মানে ওনারা একদম মৃত্যু নিশ্চিত করে তারপরে এরা বাইর হয়েছে।
সোমবার গভীর রাতে পঁয়ষট্টি বছর বয়সী অবসরপ্রাপ্ত শিক্ষক এবং জামায়াত নেতা আনোয়ার উল্লাহর বাসায় জানালার গ্রিল কেটে দুর্বৃত্তরা ঢুকে পড়ে। এরপর তাকে আর তার স্ত্রীকে বেঁধে ফেলে, মুখে কাপড় গুজে দেওয়ায় শ্বাসরোধ হয়ে মারা যান আনোয়ার উল্লাহ। আর বাসা থেকে নিয়ে যায় নগদ পাঁচ লাখ টাকা আর প্রায় আট ভরি সোনার গয়না। দ্বিতীয়ত, পুলিশ কি বলছে? শেরেবাংলানগর থানা পুলিশ কিন্তু প্রাথমিকভাবে ভাবছে এটা একটা ডাকাতির ঘটনা, মানে চুরি করতে গিয়েই হয়তো খুনটা হয়েছে।
ঘটনা এখনো পর্যন্ত কোনো মামলা রুজু হয়নি, মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া এই ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করছি এবং ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
নিহত।
সিসিটিভি ফুটেজে দুজনকে নাকি দেখাও গেছে। পুলিশ এখন তাদের ধরার চেষ্টা করছে। আর সবশেষে এর রাজনৈতিক দিকটা দেখুন। আনোয়ার উল্লাহর দল জামায়াতে ইসলামী কিন্তু এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে, খুনিদের দ্রুত শাস্তি না দিলে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের আস্থা থাকবে না। তাদের এই কথার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এটা কি আসলে শুধু ডাকাতি নাকি কোনো
কোনো ডাকাতির ঘটনা না, স্পষ্ট এটা ডাকাতির ঘটনা না। শুধুমাত্র রাজনীতি করার কারণে, মানুষের পাশে থাকার কারণে, জামায়াতে ইসলামী করার কারণে এই যে তাকে নির্মমভাবে খুন করা হলো, আমরা এটা ন্যায় বিচার চাই।
রাজনৈতিক ষড়যন্ত্র? সুতরাং আনোয়ার উল্লাহর মৃত্যু কি একটা বিচ্ছিন্ন অপরাধ, নাকি দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার একটা বিপজ্জনক ইঙ্গিত? এর আসল সত্যিটা কেবল তদন্ত শেষেই জানা যাবে।